নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে সকালের সময় ভিডিওটা স্টার্ট করলাম। তো কালকে তো মোহনগঞ্জ থেকে আইলাম, তো এখন তো আর মোহনগঞ্জের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাম না। এখন তো বাসাতে এসে পড়ছি, বাসাতে তো রান্না বাড়া ছাড়া আপনাদেরকে আর কিছু দেখাইতে পারতাম না, কারণ মোহনগঞ্জ তো গিয়ে আপনাদেরকে ঘোরাঘুরি সব কিছু দেখাইছি। তো এদিকে তো আমার বাসার সামনে তো এই যে সামনে একটা রোড আছে, আর পিছনে বাড়িঘর আছে। তো বাড়িঘরের সামনে তো অন্য কিছু দেখানো যায় না, কারণ অনেকগুলি আসাআসি করে তো, আর আমি তো নতুন ভিডিও করি, তো অনেকে হয়তো জানে না বা অনেকে হয়তো জানে, তো এটা নিয়ে তো অনেক হাসাহাসি হয়। তো তার জন্য আমি অনেকের সামনে অনেক ভিডিও করি না, যা আমার সামনে যা যেটুকু পারি আমি এইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি। তো আইলাম তো বাড়িতে, তো বাড়িটা আপনাদের আশেপাশে একটু একটু ঘুরে ঘাড়ে দেখাই। আমার রান্নাঘরটা এখনো লেপা হয় না, রান্নাঘরটা একটু লেপমু কি, রান্নাঘর লেপার আপনাদেরকে দেখামু, একটু টুকটাক কিছু দেখামু কি। আর এদিকে আশেপাশে একটু আপনাদেরকে ঘুরে ঘাড়ে দেখাই। তো অনেকদিন পরে, প্রায় কইতে গেলে 20-25 দিন আপনাদেরকে আমার বাড়িঘর অনেকে দেখেন না। যারা আমার ভিডিও দেখেন তো তারা তো সবসময়, আর যারা নতুন আমার বন্ধু হয়েছেন তো তারা তো আপনারা আমার ভিডিও বাড়িঘর দেখছেন না, এটা তো অনেক আগের ভিডিওতে দেখা দেখি দেখা হয়েছে কি। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমার বাড়িঘরটাও দেখাই, আর এটা আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখাই। এখন প্রায় বাজে 6:30 কি, তো 6টার দিকে উঠছিলাম, এখন প্রায় 6:30 বাজে। তো এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখনও তো অনেক লোকজন উঠছে না, তো কিছু কিছু লোকজন উঠছে। তো আপনাদেরকে তো একটু আশেপাশে একটু দেখাই ঘুরে ঘুরে। তো আপনি আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কমেন্ট বক্সটা মনে হয় একটু বন্ধ থাকে কি, কোনো একটা সমস্যার কারণে হয়তো কমেন্ট বক্স বন্ধ থাকে, তো মনে হয় আপনারা অনেকে কমেন্ট করতে পারেন না, তো দয়া করে আমার ক্ষমা করে দেবেন, কারণ আমি চেষ্টা করি কমেন্ট বক্স খোলার লাগি, কিন্তু আবার বন্ধ হয়ে যায় কেন আমি জানি না। তো এখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আশেপাশটা। যে এটা হচ্ছে আমার বাড়ির সামনেটা কি উঠানটা, এটা ওই উঠানটা কিন্তু অনেক বড়ই আছে, এটা হচ্ছে উঠান। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘর কি, তো ঘরে ঠান্ডা লাগে, ঘরে কুয়াশা পড়ে কি যায়, বাতাসটা যায়, তো তার জন্যই ঘরের দরজাটা বন্ধ রাখছি। তো বাইরে ঘরের কাজ শেষ করে এসে গেছি বাইরে। তো এই যে আমার রান্নাঘরটা, নন্দের মতন অত রান্নাঘর খোলামেলা নাই কি, তো এটা ছোটো মোটো রান্নাঘরই তোলা হয়েছে কি, এই যে রান্নাঘরটা। তো রান্নাঘরটা লেবাম কি দেখেন আশেপাশটা ঘুরে মানে। আর এই যে এদিকে কিন্তু রুট, আমাদের মেন রুট এইদিকে। তো মেন রুটে আজকে যাবো না, আরেকদিন মেন রুটটা আপনাদেরকে ঘুরে আনবাম না। তো এদিকে আশেপাশে একটু একটু ঘুরে ঘুরে আনি। এটা কিন্তু আমাদের পাশে রুট সাইড, দেখুন কুয়াশা ওজন পড়ছে। আরও সকালে কিন্তু আরও কুয়াশা আসলো, তো এত সকালে বাইরে বাইরে নিয়ে কুয়াশার লেগে তো একটু যাইতেছে এখন আপনাদেরকে দেখায় আপনার লাগে কি। এই যে দেখেন কুয়াশা যেন পড়ছে, প্রচুর কুয়াশা পড়ে গেছে।
এদিকে কিন্তু মাঠ আছে, বাড়িঘর আছে, অনেক সেদিকে বাড়িঘর। আমি এদিকে যাওয়া পড়ে না, তো আপনাদেরকেও দেখাইতেও পারি না, এদিকে আমি যাই না কি। তো বাড়ির আশেপাশে আমি ভিডিও করি আর রান্নাবাড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি। এই যে দেখুন, এদিকে দেখেন যে বেগুন ক্ষেত লাগাইছে আর লাগাইছে টমেটো চারা, এদিকে বিশ্রা করতেছে কি। তো জায়গা শীতও করতেছে, তো বাড়ির টুকটাক কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি। তো জায়গা বাসার দিকে আমার মেয়ে ওইটা পড়ছে, ছেলে ওইটা পড়ছে। এই যে আমার রান্নাঘরটা দেখুন, ছোটো মোটো একটা রান্নাঘর, কোনো মতো আপাতত এখানে তোলা হয়েছে কি রান্নাঘরটা। তো এই নিয়ে রান্না বান্না করি, গ্যাসে রান্না করি না, গ্যাস আছে, গ্যাসে খালি টুকটাক রান্না বান্না করি কি। আর এদিকে দেখেন চুলার দিন হয়েছে, চুলা বানাইতেছে। আমিও একটা চুলা বানাইতাম, তাইলাম তো কালকে, তো আজকে তো বিকালে গিয়ে মাটি উঠে আনতাম, আইনা চুলা বানাইম কি, চুলা বানাইতেছে। তো বন্ধুরা, বললাম চুলার পর তো শীত করতে ঠান্ডা তো প্রচুর করতে সোয়েটারটাও কিনে নিলাম, আর জলা তাহলে কিন্তু আবার একটু ঠান্ডা লাগে, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। আর আমরা কিন্তু রান্ধি ভুসি দিয়ে, ভুসি দিয়ে লাকড়ি দিয়ে রান্না করেছি। এদিকে একটা ভুসি আছে। ঠান্ডা হয়ে গেছে ভুসি।
এই যে দিলাম মাটি, কালকে না দিয়ে পরে চুলা বানাইতে এমনি দিকে।
যে দেখবো তারা তো
এই যে ডাইলটাও থইছে উদা।
রুটি খাই তো উদা।
হ্যাঁ। শীতের দিন তো আর তরকারির অভাব নেই। বেশি করে না, বেশি করে সবজি টবজি রান্না তুই রুটি মুটি বানায় সকালে খাও।
তরকারি নষ্ট হয় না। তুই একটু হালকা হালকা লেবা দিলাম কি, ওর মাটি অল্প মাটি নাই গে, মাটি আনতে হইব, আনতে দিতে পারে। এদিকে আছে ভুসির বস্তা। তো রান্না করা মনে হয় এত কষ্ট, আপনাদেরকে রান্নাঘরে দেখাইতে পারতাম না, কারণ অন্ধকার অন্ধকার লাগবো কি রান্নাঘরটা। তবুও আপনারা একটু মানায় নেবেন আমার সাথে, কারণ আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ানোর। এটা রান্নাঘরটা চিপাচাপি কি, তো ভুসির বস্তা তো লাগে না, নাহলে তো বৃষ্টি বাদলে দিন আবার যদি ভুসি ভিজে যায়, তো তার জন্যই রান্নাঘরে ভুসি দিতে হয় কি। বন্ধুরা, আমি স্নান টানটা করি গে, তো স্নান টান তো আমি করছি না, তো স্নান টান গিয়ে করি গে, পরে আপনাদের সাথে দেখা হবো না। তো আপনি আমার সাথে দেখেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, স্নান টান করে এসে পড়লাম। তো এই যে শীত করতে স্নান করেছি, তো একটু চা বসাই দিলাম, তো তেজপাতা দিচ্ছি আর কয়েকটা দারচিনি আর এলাচি দিতেছি কি।
এই যে এটা দিয়ে নিলাম। একটু চা জলটা একটু জাল উঠুক। চা দিতাম? আচ্ছা, দিতেছি। তো এদিকে বদ্দিরও চা দিয়ে নিছি, মারও চা দিয়ে নিছি, খাইতেছে। তো কুদের ভাত রান্না হইব কি, একটু কুদের লাগি আয়োজন করা হইতেছে। তো এদিকে মা কুডি বার করে নিতেছে। তো কুদ আনছে মোহনগঞ্জ থেকে কিনা কি, তো মোহনগঞ্জের কুদ কিন্তু ভালো, এনে কুদের মধ্যে চোরাল পাওয়া যায়, তো তার জন্যই মোহনগঞ্জ থেকে কিনা আনা হয়েছে কুডি। তো এদিকে রান্না হইব কি। বন্ধুরা, এদিকে বর্দি যে পেঁয়াজ কাঁচামরিচ কাটে দিচ্ছে কুদের ভাতের লাগি, এই যে কাটিয়ে দিচ্ছে। আর আমি রান্না করে সব কিছু নিচে তো রান্না করে রান্নাটা বসে মুখে। আর এদিকে মা শুটকি ভর্তার লাগি পেঁয়াজ, কাঁচা শুকনো মরিচ আর রসুন বাইটে দিতেছে। আজকে বাইটটা শুটকি ভর্তা করা হইব কি, চাপলা মাছের শুটকি, চাপলা মাছের শুটকি। তো বাইটটা পরে ভর্তা করা হইব কি। এই যে চাপলা মাছ এটি, তো এটিকে পেওয়া মাছ বলে কি, তো এটিতে ভর্তা করা হইব কি। তো বন্ধুরা, আইসা পড়লাম রান্নাঘরে, শীত করতেছে, চাদরটা গায়ে বইছি, কুয়াশা কিন্তু এখনো শেষ হয় নাই, ধুমার মতন কুয়াশা পড়তেছে আজকে। মনে হইলেও আসিল ঠান্ডাটা, কিন্তু এতটা বোঝা গেছিল না। পাক্কা ঘরের মধ্যে আসিল, ঘরে থাকলে কিন্তু এত বোঝা গেছে না। এনে করে পুরোপুরি ঠান্ডাটা লাগতেছে গাছের। তো গাছ গাছলে এত অনায় গে, তো পুরোপুরি ঠান্ডাটা করে ঘরের সামনে দিয়ে আসতেছে কি, ঠান্ডাটা একটু বেশি। তো দিয়ে রান্নাঘরে বসে পড়লাম, রান্না করতেছি। ঠান্ডা হয়ে গেছে, কড়ি মড়ি সব কিছু ঠান্ডা হয়ে গেছে। জল তো দেরি হইতেছে জালটা। আর রাঙ্গাদির একটু জ্বর উঠতে পড়ছে, এনে তো কাম কাজ করে আইছিল। আমারও ঠান্ডা ঠান্ডা আছে, আমার এনে একটু জ্বর উঠছিল কি, পরে ওষুধ টষুধ খাইয়া আবার জ্বর কমে গেছিল গা, ঠান্ডাটা ছিল, তো ঠান্ডাটা আমার একটু আছে। তো রাঙ্গাদি জ্বর উঠতে পড়ছে, কালকে আসলে পরে শরীর ব্যথা, জ্বর, তো রাঙ্গাদি শুয়ে রয়েছে। তাহলে সকাল থেকে আর রাঙ্গাদি দেখতে পাচ্ছি না আমার ভিডিওর মধ্যে, রাঙ্গাদি শুয়ে রয়েছে। তো চা দিয়েছিলাম, চা খাচ্ছে কি, দুধের ভাত তুললে পরে খাইবো, খাইয়ে ওষুধ টষুধ খাইবো। ঈশা, বাইরে না কিন্তু, ঠান্ডাটা দেখ।
তো কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিতেছি সম্বাসে। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিতেছি। ঠান্ডা রে। সোয়েটার কত বল, সোয়েটার কত বল। তো এদিকে হলুদটা দিয়ে নিতেছি। আর দিয়ে নিতেছি লবণটা। তো কুড্ডো দিয়ে নিতেছি একসাথে। হাতের মধ্যে তাপটা লাগতেছে অনেকটা, একটু এমনি একটু দিয়ে দিলাম, তো একটু ঢাইকা দিই। তো জলটাও দিয়ে নিমু। তখন একটু ঢাইকা দিমু। সকাল থেকে মাথা তো আশ্রয়ছি না, ঠান্ডা লাগে, এলোমেলো করে আয়া পড়ছি রান্না করে, আজকে রান্না করবো। আর এদিকে দেখেন বাতাস ওজন ছাড়ছে, গাছের পাতা লড়তেছে বাতাসে। দেখেন আপনারা লক্ষ্য করে গাছের পাতা যেন লড়তেছে, এই যে দেখেন গাছের পাতা লড়তেছে। আর আমরা ঈশা বাড়ি লিয়ে ঘুরতেছে, রুটি খাইবো। রুটির দোকান ভিড় কত। আমি ডাক দিয়া কই, ওই যে রুটির দোকান দেখা যায়, এনে কি গিয়ে রুটি খাইবো। ওই যে রুটির দোকানটা, তো রুটির দোকানে ভিড়, একটু পরে যাবো কি, আমি ডাক দিয়া বইলা দিছি রুটি লাগি। তো রুটির দোকানে ভিড় হয় প্রচুর, গিয়া দাঁড়াইতাম লাগে আধা ঘন্টা 1 ঘন্টা পরে রুটি পাওয়া যায়। তো ডাক দিয়া বইলা দিছি, পরে রুটিটা দিব। এদিকে আমার খুদার ভাতটা হয়ে গেছে গা, বেশি জাল দিব না, হালকা হালকা জাল এনে রান্না করে নিতে। তখন আবার একটু ঢাকিয়ে দিব, তো জাল দিব না, এইভাবে বয়াতে দিব। এদিকে বদি ঘরে শুটকি ভর্তা করতেছে কি। তো এই যে বদি ঘরে শুটকি ভর্তাটা করে নিছে, এই যে হাতে বাইটটা শুটকি ভর্তা করা হয়েছে। তো এদিকে শুটকি ভর্তাটা লামাই নিতেছে। তো এদিকে ঈশা রুটি লিয়ে আয়া পড়ছে। যা, যাও, খাও, খাও, ঘরে খাও, যাও।
তো বন্ধুরা, এদিকে খুদের ভাতটা হয়ে গেছে গা। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।